ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। এই দুনিয়া আমার আধার হলো, এই দুনিয়া আমার আধার হলো, আরে ডাকবো কারে আমি আম্মা বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। কাঠের খাটে শুয়ে মাগো তুমি, দেখে মোর বুকটা ফেটে যায়, কার কোলে মাথা রেখে ঘুমাবো মাগো একটু বলে দাও না আমায়, তোমার মতো কে বাসবে ভালো মাগো, তোমার মতো কে বাসবে ভালো, কে হাত বুলাবে দুটি গালে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে।
এই দুনিয়া তখন সন্তান বুঝতে পারে যখন দেখবেন একটা মানুষ যদি আমরা সংসার চালাতে গিয়ে কত সময় দেনাদারি হই, কত পেরেশানের মধ্যে থাকি, কিন্তু তুমি ওই সমস্যার সম্মুখীন হয়ে যখন ঘরেতে ফিরবে, তোমার বউ জিজ্ঞেস করবে, হ্যাঁ গো তোমাকে বাজার থেকে এটা আনতে বললাম, আনলে না কেন? সন্তান ছেলে এসে বলবে, আব্বা তোমাকে এটা আনতে বলেছিলাম, তুমি আনোনি কেন? মেয়ে এসে বলবে, তোমাকে এটা বলেছিলাম, তুমি কেন করোনি? কিন্তু মা জননী মুখের দিকে তাকালে বুঝতে পারবে আমার সন্তান কষ্টের মধ্যে আছে। মাথায় হাত বুলিয়ে বলবে, বাবা তুই চিন্তা করিসনি, আমি তোর পাশে আছি। এইটা হলো মা। তো কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
মোর দুঃখ কষ্ট বুঝতো না কেউ, শুধু তুমি বুঝিতে ও গো মা, বিপদ আপদে সান্ত্বনা দিয়ে আদর কপালে দিতে চুমা, তোমার কলিজার টুকরাকে মাগো, তোমার কলিজার টুকরাকে মাগো, কার ভরসায় রেখে গেলে ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে।
শেষ কথা কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
শোনো গো আমার মা জননী, শুধু তুমি বুঝিতে ও গো মা, শোনো গো আমার মা জননী, শত কাজের মাঝে মা গো তোমায় আমি খেয়াল রাখতে পারিনি, কত কষ্ট দিয়েছিলাম মা গো, কত কষ্ট দিয়েছিলাম তো বুও তুমি দূরে দাওনি ঠেলে ও গো মা জননী, ঘুমিয়ে কেন একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে।
আল্লাহ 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 আল্লাহ। জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে, তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে, মানুষের অন্তরে রয়েছ ঘর করে, মানুষের অন্তরে রয়েছ ঘর করে, তুমি আল্লাহ শুধু।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে
মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়।
তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জানলে জালালো হো। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আপনাদের এখানে দেখবেন এই অনুষ্ঠানটা সাজানো হয়েছে, চারিদিকে লাইটিং করা হয়েছে, লাইটিং এর মধ্যে একটা রাজ আছে। এই লাইটের পেছনে যদি তারের কানেকশন না করা হয় এই লাইট কোনোদিন জ্বলবে না, নাকি? হ্যাঁ, তার যদি না দেওয়া হয় এই লাইট কোনোদিন জ্বলবে না। আবার এই তারটা নিয়ে গিয়ে কারেন্টে কারেন্টে গিয়ে সংযোগ করতে হবে, যুক্ত করতে হবে। আবার সেই কারেন্টে আবার মিস্ত্রি সুইচ মারবে তবে জ্বলবে, আবার বন্ধ করলে বন্ধ হয়ে যাবে। কিন্তু এই এই কারেন্ট না যদি দেওয়া হয় লাইট কোনোদিন জ্বলে না। আর আবার চার্জিং সিস্টেম লাইট উঠেছে। আপনি জানেন যে আল্লাহ প্রত্যেক জায়গায় জায়গায় ছোট্ট ছোট্ট জায়গায় আমাদেরকে আল্লাহ সব পারে তার প্রমাণ দিয়ে রেখেছেন। আপনি কোন জায়গায় অস্বীকার করবেন? আপনাদের এইখানে জোনাকির পিছনে যে টিপ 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 করে লাইট জ্বলে, সবুজ রঙের লাইট, এই কোনোদিন দেখেছেন কোনো মিস্ত্রি তার নিয়ে ঘোরাঘুরি করে জোনাকির পিছনে সুযোগ পেলে লাগিয়ে দেবে এরকম? না। কোনোদিন দেখেছেন যে জোনাকি কোনো চার্জ চার্জিং মানে কোনো জায়গায় কোনো পাম্পে গিয়ে চার্জ দিয়ে নিয়ে আসে এরকম? না। আল্লাহ সব পারে তার প্রমাণ, তুমি কোন জায়গায় অস্বীকার করবে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়।
ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়।
সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু।
আল্লাহ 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 আল্লাহ।
মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ বোকা থাকে না।
যত দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ বোকা থাকে না।
বলে মইদুল ইসলাম জপি তোমার নাম, বলে মইদুল ইসলাম জপি তোমার নাম, নামে আছে মধু।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ও লো খড়ের ঘরে। ও মোর নোর মোর ছেড়া মাদুর, ও মোর নোর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ও লো খড়ের ঘরে। ও মোর নোর মোর ছেড়া মাদুর, ও মোর নোর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়। মক্কা মদিনার অলি গলি মেহফিলে মোহাম্মদ বসে, কুরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। মক্কা মদিনার অলি গলি মেহফিলে মোহাম্মদ বসে, কুরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে, আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা, আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা, মোর সাইয়্যিদিনা কে ঘিরে। দেখো কালো ভ্রমর খুব নাচাই কোমর, ওই ওলিও মাথা নাড়ে। আই রে সোনা আই মোর মাটির দাবাই।
শেষ কথা, আমরা এই দুনিয়াতে চিরস্থায়ী না, দুনিয়া থেকে সকলকে ছেড়ে চলে যেতে হবে। অনেকজন আমরা অনেক পাপ করি, অনেক দিন আমরা যখন এই সময় পাপ করি, এই মুহূর্তে আমাদের চিন্তা থাকা দরকার যে এক্ষুনি আমি এই পাপটা করছি, এই পাপটা করার পরে আমি মরে যেতে পারি, এই চিন্তা আমাদের থাকে না। আমরা ভুল করি এই দুনিয়াতে, সেই সময় আমরা যদি চিন্তা করি যে এরপরে যদি আমি মরে যাই কি হবে, এই চিন্তাটা আমাদের রাখতে হবে। তাহলে কি হবে, আমরা পাপ থেকে পিছনে থাকবো, পাপ থেকে মুক্ত থাকবো। তো সেই সম্পর্কে কবি মরহুম আবুল কালাম সাহেব, তিনি দুনিয়ার মধ্যে আর নেই, তার মনের কি কথা? তিনি বলছেন যে আমি যখন শুয়ে থাকবো মরে যাওয়ার পরে আমার নিজের ক্ষমতা থাকবে না, আমি ওই নিজের পয়সা দিয়ে কাফন কিনতে পাঠাবো ছেলেদের, ক্ষমতা থাকবে না, তাহলে আমার দাম কিসের, এত অহংকার কিসের, এত গুরুর কিসের দুনিয়াতে? তুমি ভাবছো নিজেকে খুব মহান হয়ে গেছো, না, এই দুনিয়াতে এক একটা চুটকিতে সব শেষ হয়ে যেতে পারে। কবি সেই সম্পর্কে শেষ কথায় লিখছে, দেখুন।
কে কিনবে আমার কাপড়, আপন বলে মোর কিছুই নাই। দেখো দেখো মোর দু হাত খালি, নিজের বলে মোর কিছুই নাই। আমার জমানো ধন দাওলাত আপন জনা সব নিয়ে নিল। মোর মরণ যখন ঘনিয়ে এলো, আমায় তখন সব ভুলে গেল। এই স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, শুধু তোর কাছে নিতে পারে। যখন তোর থাকবে না কিছু, সবাই হাঁটবে পিছু, আবুল কালাম অসহায় থাকবি পড়ে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ওলো ঘরের ঘরে। ও মোর নোর মোর ছেঁড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবা।
নবী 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 গো। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
নবী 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 নবী
নবী নবী নবী নবী নবী নবী। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে।
আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে।
তোমারি সুপারিশ বিনে,
তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার,
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে
কি হবে আমার। নবী নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলিবে রহমত।
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলিবে রহমত।
তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে
হাসরে
কি হবে।
রহমতে আলম তুমি নূরে মুজাসসাম,
তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম। অত সুন্দর কথা কবে ইচ্ছা দেখুন। আমার এমন তোমার বর্ণন করে সারাক্ষণ, আছি আমি হেতায় পড়ে মদিনাতে মন, মদিনাতে মন। আমার এমন তোমার বর্ণন করে সারাক্ষণ, আছি আমি হেতায় পড়ে মদিনাতে মন, মদিনাতে মন। তোমার প্রেমে আমার জীবন, তোমার প্রেমে আমার জীবন করিব কুরবান, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, তুমি রহমতে আলাম, নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম,
তুমি শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম,
শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম। রূপে গুণে মগামন তুমি রাসূল, মরু বাগে ফোটা তুমি জান্নাতে বলবল, জান্নাতে বলবল। রূপে গুণে মগামন তুমি রাসূল, মরু বাগে ফোটা তুমি জান্নাতে বলবল, জান্নাতে বলবল। তোমার মায়া দয়া সত ছিল সোমগান, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, তুমি রহমতে আলাম,
তুমি নূরে মুজাসসাম,
তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে
রাসূল আকরাম।
শেষ কথার মাধ্যমে কবি আরো কি লিখছে দেখুন। নামাজেতে পাই গো তোমার কোরআনেতে পাই, নামাজেতে পাই গো তোমার কোরআনেতে পাই, আরশেতে আছো তুমি মিশে প্রভুর গায়, মিশে প্রভুর গায়। নামাজেতে পাই গো তোমার কোরআনেতে পাই, আরশেতে আছো তুমি মিশে প্রভুর গায়, মিশে প্রভুর গায়। তোমার উম্মত গো এ দন মুজিবুল আলম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, তুমি রহমতে আলাম,
তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম,
তুমি নূরে মুজাসসাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, শাফায়াতের কান্ডারে রাসূল আকরাম।